দেখো বন্ধুরা, তোমরা অনেকেই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে ইউটিউবে একটি শর্ট ভিডিও চ্যানেল খুলেছো, আর সেই সমস্ত শর্ট ভিডিও চ্যানেলের মধ্যে তোমরা যেগুলো শর্ট ভিডিওগুলো আপলোড করছো সেই সমস্ত শর্ট ভিডিওগুলো তোমাদের ভাইরাল যদি করতে হয়, সেই ক্ষেত্রে এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিওগুলো শুধুমাত্র সঠিক নিয়মে আপলোড করলেই শর্ট ভিডিওগুলো কখনও কিন্তু ভাইরাল হবে না। এর সঙ্গে তোমাদের যেগুলো কাজগুলো করতে হবে সেটা হলো তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তোমরা যখন শর্ট ভিডিওগুলো শ্যুট করবে বা শর্ট ভিডিওগুলো বানাবে, তারপরে শর্ট ভিডিওগুলো কাইন মাস্টার বা ইনশট, তারপরে যেগুলো আরও এডিটিং সফটওয়্যারগুলো রয়েছে তার মাধ্যমে যখন এডিট করবে, তারপরে এডিটিং করার পরে সেই সমস্ত শর্ট ভিডিওগুলো যখন তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড করবে, তখন কিন্তু এই তিনটি অবস্থাতেই ভিডিও শ্যুট, তারপরে ভিডিও এডিটিং, তারপরে ভিডিও আপলোড করা যেটা ব্যাপারটা রয়েছে, এই তিনটে অবস্থাতে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিওগুলোর মধ্যে অবশ্যই তোমাদের ট্রিক্স কিন্তু খেলাতে হবে, তবেই তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিওগুলো অবশ্যই ভাইরাল কিন্তু হয়ে যাবে। আজকে আমি তোমাদের এই ভিডিওতে বলে দেবো এই দু হাজার পঁচিশ সালে আজকে দিনে দাঁড়িয়ে তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যেগুলো শর্ট ভিডিওগুলো আপলোড করছো সেই সমস্ত শর্ট ভিডিওগুলো ভাইরাল করবে কিভাবে বা শর্ট ভিডিও ভাইরাল করার যেগুলো উপায়গুলো রয়েছে সেগুলো কি কি, সেটা কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে একেবারে স্টেপ বাই স্টেপ কিন্তু বুঝিয়ে দেবো। সেটা জানার জন্য কিন্তু তোমাদের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানো আগ্রহ বাড়ে। আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। নাম্বার ওয়ান, তোমাদের শর্ট ভিডিও চ্যানেলের মধ্যে যেই কাজটা করতে হবে সেটা হলো তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তোমরা যেগুলো শর্ট ভিডিওগুলো আপলোড করছো সেই সমস্ত শর্ট ভিডিওর প্রথম দিকে যেটা তিন সেকেন্ডটা রয়েছে তার মধ্যে তোমাদের অবশ্যই হুক তৈরি করতে হবে। মানে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তোমরা যেগুলো শর্ট ভিডিওগুলো বানাচ্ছ সেই সমস্ত শর্ট ভিডিওর প্রথম দিকে যেটা তিন সেকেন্ডটা রয়েছে তার মধ্যে ভিডিওর এমন একটা পার্ট তোমাদের দেখাতে হবে বা তোমাদের শর্ট ভিডিও যেটা আকর্ষণীয় পার্টটা রয়েছে সেটা তোমাদের শর্ট ভিডিওর মধ্যে প্রথম দিকে যেগুলো তিন চার সেকেন্ডগুলো রয়েছে তার মধ্যে তোমাদের অবশ্যই দেখাতে হবে, যার মাধ্যমে তোমাদের শর্ট ভিডিওগুলো তোমাদের ইউটিউব চ্যানেলে যেগুলো অডিয়েন্সরা রয়েছে তারা যেন তোমাদের ইউটিউব চ্যানেলের শর্ট ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত ফুলটাই যেন ওয়াচ করে, সেই জন্য তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তোমরা যখন শর্ট ভিডিওগুলো এডিট করবে তখন তোমাদের শর্ট ভিডিওর মধ্যে যেগুলো আকর্ষণীয় পার্ট, তারপরে শর্ট ভিডিও এঙ্গেজমেন্ট করার জন্য যেগুলো ভালো পার্টটা রয়েছে সেটা তোমাদের ভিডিওর প্রথম তিন চার সেকেন্ডের মধ্যে অবশ্যই কিন্তু দেখাতে হবে, যার মাধ্যমে তোমাদের ইউটিউব চ্যানেলের অডিয়েন্সগুলো তোমাদের শর্ট ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে। নাম্বার টু, শর্ট ভিডিও যেটা লেন্থটা রয়েছে, মানে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তোমরা যেগুলো শর্ট ভিডিওগুলো বানাচ্ছ সেই সমস্ত শর্ট ভিডিও যেটা সময়সীমাটা রয়েছে কত সেকেন্ডের বা কত মিনিটের, সেগুলোর উপর নির্ভর করে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিওগুলো অবশ্যই ভাইরাল হয়। দেখো বন্ধুরা, এই বর্তমানে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যেগুলো শর্ট ভিডিওগুলো বানাচ্ছ সেই সমস্ত শর্ট ভিডিও যেটা লেন্থটা রয়েছে সেটা মোটামুটি ষাট সেকেন্ড, এক মিনিট, দেড় মিনিট, সর্বোচ্চ তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও যেটা লেন্থটা হয়ে থাকে সেটা তিন মিনিট কিন্তু হয়ে থাকে। এইরকম করে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও যেটা লেন্থটা রয়েছে সেটা কিন্তু তোমরা বানাচ্ছ। কিন্তু এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিওগুলোতে বেশি পরিমাণে ভিউ যদি আনতে হয় আর তোমাদের শর্ট ভিডিওগুলো ভাইরাল যদি করতে হয়, সেই ক্ষেত্রে তোমাদের শর্ট ভিডিও যেটা লেন্থটা রয়েছে সেটা মোটামুটি তিরিশ সেকেন্ড বা চল্লিশ সেকেন্ড, ম্যাক্সিমাম তোমরা পঞ্চাশ সেকেন্ড অবধি রাখতে পারো, তবে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিওগুলো ভাইরাল হবে। তারপরে শর্ট ভিডিওর মধ্যে প্রচুর পরিমাণে ভিউজ আসবে, আর তোমাদের শর্ট ভিডিও যেগুলো রয়েছে সেগুলো অডিয়েন্সরা সম্পূর্ণটাই ওয়াচ কিন্তু করবে।
নাম্বার থ্রি, তোমাদের শর্ট ভিডিওর মধ্যে তোমাদের সবসময় ট্রেন্ডিং মিউজিকগুলো অবশ্যই ব্যবহার করতে হবে। তোমরা যখন এই দু হাজার পঁচিশ সালে আজকের দিনে দাঁড়িয়ে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিওগুলো আপলোড করবে, তখন তোমাদের অ্যাড সাউন্ড এখানে ক্লিক করে ইউটিউব থেকে যেগুলো ট্রেন্ডিং টাইপের মিউজিকগুলো রয়েছে, মানে যে সমস্ত মিউজিকগুলো বর্তমান সময় ইউটিউবে ট্রেন্ডিংয়ে চলছে সেই সমস্ত মিউজিকগুলো তোমাদের শর্ট ভিডিওর মধ্যে অবশ্যই অ্যাড করতে হবে। তবেই তোমাদের শর্ট ভিডিওর মধ্যে অবশ্যই আগের থেকে বেশি পরিমাণে ভিউজ আসবে। আর তোমাদের ভাগ্য যদি ভালো থেকে থাকে সেই ক্ষেত্রে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিওগুলো ভাইরালও কিন্তু হয়ে যেতে পারে।
নাম্বার ফোর, তোমাদের ইউটিউব চ্যানেল ক্যাটাগরি অনুযায়ী ট্রেন্ডিং টপিকের উপর কাজ করা। তোমাদের এই বর্তমানে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে তোমাদের ইউটিউব চ্যানেল ক্যাটাগরি অনুযায়ী যে সমস্ত টাইটেল বা যে সমস্ত টপিকের শর্ট ভিডিওগুলো বর্তমান সময়ে ট্রেন্ডিংয়ে চলছে সেই সমস্ত টপিকের উপর বা সেই সমস্ত টাইটেলের উপর তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিওগুলো অবশ্যই বানাতে হবে। তবেই তোমাদের শর্ট ভিডিওর মধ্যে আগের থেকে কিন্তু বেশি পরিমাণে ভিউজ কিন্তু আসবে। আর তোমাদের ভাগ্য যদি ভালো থেকে থাকে সেই ক্ষেত্রে শর্ট ভিডিওগুলো ভাইরালও কিন্তু হয়ে যেতে পারে। নাম্বার ফাইভ, তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিওগুলো রেগুলারিটি মেনটেন করে অবশ্যই আপলোড করা। দেখো বন্ধুরা, এই বর্তমানে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে তোমরা যদি তোমাদের শর্ট ভিডিও চ্যানেলের মধ্যে রেগুলারিটি মেনটেন করে প্রত্যেক দিন যদি শর্ট ভিডিও না দিতে পারো, তারপরে তোমাদের খেয়াল খুশি মতো সপ্তাহে একটি বা দুটি করে শর্ট ভিডিও দিলে তোমাদের শর্ট ভিডিও যেটা চ্যানেলটা রয়েছে সেটা কিন্তু কখনো গ্রো করবে না। তারপরে তোমাদের শর্ট ভিডিওগুলো কখনো কিন্তু ভাইরাল হবে না। এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিওগুলো ভাইরাল যদি করতে হয় সেই ক্ষেত্রে তোমাদের শর্ট ভিডিও চ্যানেলের মধ্যে রেগুলারিটি মেনটেন করে প্রত্যেকদিন শর্ট ভিডিও অবশ্যই একটা বা দুটো করে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড করতে হবে। তোমরা যদি তোমাদের শর্ট ভিডিও চ্যানেলের মধ্যে প্রত্যেকদিন যদি শর্ট ভিডিও নাও দিতে পারো সেই ক্ষেত্রে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে একদিন পর পর নির্দিষ্ট সময় মেনে শর্ট ভিডিওগুলো অবশ্যই একটি করে দিতে হবে, তবেই তোমাদের শর্ট ভিডিও যেগুলো রয়েছে সেগুলো কিন্তু ভাইরাল হবে। নাম্বার সিক্স, তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তোমরা যেগুলো শর্ট ভিডিওগুলো আপলোড করছো সেই সমস্ত শর্ট ভিডিওগুলো অবশ্যই সঠিক সময়ে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড করতে হবে। এই বর্তমানে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে তোমরা যদি তোমাদের শর্ট ভিডিও চ্যানেলের মধ্যে সঠিক সময়ে শর্ট ভিডিওগুলো আপলোড যদি না করতে পারো সেই ক্ষেত্রে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিওগুলোতে কখনও বেশি পরিমাণে ভিউজ আসবে না, তারপরে শর্ট ভিডিওগুলো কখনও কিন্তু ভাইরাল কিন্তু হবে না। এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিওগুলো তিনটা সময়ের কথা বলবো, সেই তিনটা সময়ের মধ্যে যে কোনো একটি সময়ে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিওগুলো অবশ্যই আপলোড করতে হবে। তোমাদের প্রথমে যেই সময়টার কথা বলবো সেটা হলো সকাল আটটা থেকে সকাল দশটার মধ্যে। এই যে সময়টা যেটা বললাম সকাল আটটা থেকে দশটার মধ্যে, এই সময়ের মধ্যে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিওগুলো অবশ্যই পাবলিক করতে হবে। তারপরে তোমাদের যে সময়ের কথা বলবো সেটা হলো দুপুর একটা থেকে দুপুর তিনটার মধ্যে। এই যে দুপুর একটা থেকে দুপুর তিনটা, এই সময়ের মধ্যে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিওগুলো অবশ্যই পাবলিক করতে হবে। তারপরে তোমাদের যে সময়ে কথা বলবো সেটা হলো সন্ধ্যা সাতটা থেকে রাত্রি দশটা পর্যন্ত। এই যে আমি তোমাদের সন্ধ্যা সাতটা থেকে রাত্রি দশটা পর্যন্ত যে সময়ের কথা বললাম সেই সময়ের মধ্যে যে কোনো সময়ের মধ্যে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিওগুলো অবশ্যই পাবলিক করতে হবে। এই যে আমি তোমাদের সকাল, দুপুর, রাত্রিবেলা এই যে তিনটা যেগুলো সময়ের কথাগুলো বললাম, এই সময়গুলোর মধ্যে যে কোনো সময়ের মধ্যে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিওগুলো অবশ্যই পাবলিক করতে হবে। তবে তোমাদের শর্ট ভিডিওর মধ্যে আগের থেকে কিন্তু বেশি পরিমাণে ভিউজ আসবে। আর তোমাদের কপাল যদি ভালো থেকে থাকে সেই ক্ষেত্রে তোমাদের শর্ট ভিডিওগুলো ভাইরালও কিন্তু হয়ে যেতে পারে। নাম্বার সেভেন, তোমাদের ইউটিউব চ্যানেল শর্ট ভিডিওর যেগুলো টাইটেল, তারপরে শর্ট ভিডিও যেগুলো হ্যাশট্যাগুলো রয়েছে সেগুলো তোমাদের ভালোভাবে দেওয়া। এই বর্তমানে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তোমরা যেগুলো শর্ট ভিডিওগুলো আপলোড করছো সেই সমস্ত শর্ট ভিডিও যেটা টাইটেলটা রয়েছে সেটা তোমাদের অবশ্যই ভালোভাবে দিতে হবে। শর্ট ভিডিও যেটা টাইটেলটা রয়েছে সেটা তোমরা যে কোনো ল্যাঙ্গুয়েজে দিতে পারো, বাংলা ভাষায় দিলে বাংলা ভাষায়, ইংলিশে দিলে ইংলিশে, এক কথায় যে কোনো ল্যাঙ্গুয়েজে দিতে পারবে। তারপরে তোমাদের শর্ট ভিডিওর টাইটেলগুলো যখন ভালোভাবে দেওয়া হয়ে যাবে তারপরে তোমাদের টাইটেলের সঙ্গে তিনটা বা চারটা করে হ্যাশট্যাগ অবশ্যই দিতে হবে। যেমন তোমরা হ্যাশট্যাগুলো দিবে শর্টস, তারপরে ইউটিউব শর্টস, তারপরে তোমাদের শর্ট ভিডিওর কন্টেন্ট অনুযায়ী আরও একটা বা দুটো হ্যাশট্যাগ কিন্তু অবশ্যই দিয়ে দিবে। এইভাবে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও যেটা টাইটেলটা রয়েছে, তারপরে শর্ট ভিডিও যেটা হ্যাশট্যাগটা রয়েছে সেটা তোমরা অবশ্যই দিয়ে দিবে। তারপরে তোমাদের শর্ট ভিডিওর টাইটেল যেটা রয়েছে হ্যাশট্যাগ সহ সেটা তোমরা গোটাটাই কপি করে তোমাদের শর্ট ভিডিও যেটা ডেসক্রিপশন বক্সটা রয়েছে সেখানে তোমরা অবশ্যই বসিয়ে দেবে, তবেই কিন্তু তোমাদের শর্ট ভিডিওগুলো অবশ্যই ভাইরাল হবে।
আর তোমাদের শর্ট ভিডিও যেটা ট্যাগ সেকশনটা রয়েছে সেখানে চাইলে তোমরা ট্যাগগুলো দিতে পারো। আবার তোমাদের কারো যদি ট্যাগগুলো দেওয়ার যদি ইচ্ছা না করে সেই ক্ষেত্রে ট্যাগগুলো না দিলেও চলবে। তোমাদের শর্ট ভিডিও ভাইরাল করার ক্ষেত্রে যে বিষয়টা তোমাদের মাথায় রাখতে হবে সেটা হলো তোমাদের শর্ট ভিডিও যেটা টাইটেল, তারপরে শর্ট ভিডিও যেটা হ্যাশট্যাগটা রয়েছে সেটা তোমাদের অবশ্যই ভালোভাবে দিতে হবে, তবে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিওগুলো অবশ্যই ভাইরাল হয়ে যাবে।
নাম্বার এইট, তোমাদের শর্ট ভিডিও চ্যানেলের মধ্যে তোমরা শর্ট ভিডিও যেগুলো আপলোড করছো সেই সমস্ত শর্ট ভিডিও যেটা কোয়ালিটিটা রয়েছে সেটা সবসময় এইচডি রাখতে হবে। এই বর্তমানে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে তোমাদের ইউটিউব চ্যানেলের শর্ট ভিডিও যেটা কোয়ালিটিটা রয়েছে সেটা হাজার আশি পি ষাট এফপিএসের নিচে যদি হয়ে থাকে সেই ক্ষেত্রে শর্ট ভিডিওর কোয়ালিটিটা সাতশো কুড়ি পি, তারপরে চারশো আশি পি এরম টাইপের যদি হয়ে থাকে সেই ক্ষেত্রে কোয়ালিটি খারাপ আলা সেই সমস্ত শর্ট ভিডিওগুলো কখনো ভাইরাল হবে না। তারপরে তোমাদের শর্ট ভিডিওগুলো কখনো অডিয়েন্সরা দেখবে না।
এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে তোমাদের শর্ট ভিডিওগুলো ভাইরাল যদি করতে হয়, সেই ক্ষেত্রে শর্ট ভিডিও যেটা কোয়ালিটিটা রয়েছে সেটা তোমাদের ন্যূনতম হাজার আশি ষাট এফপিএস মানে এইচডি কোয়ালিটি রাখতে হবে। তোমরা চাইলে তোমাদের শর্ট ভিডিও যেটা কোয়ালিটিটা রয়েছে সেটা টু কে বা ফোর কেও রাখতে পারো, কিন্তু তোমাদের শর্ট ভিডিওর কোয়ালিটি যেটা রয়েছে সেটা তোমাদের ন্যূনতম হাজার আশি ষাট এফপিএস মানে এইচডি কোয়ালিটি যেটা রয়েছে সেটা তোমাদের অবশ্যই রাখতে হবে। তবে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিওগুলো অবশ্যই ভাইরাল হবে আর তোমাদের শর্ট ভিডিও চ্যানেলের মধ্যে প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই চলে আসবে। নাম্বার নাইন, তোমাদের শর্ট ভিডিও চ্যানেলের মধ্যে তোমাদের শর্ট ভিডিও যেগুলো ভিউয়ার্সগুলো রয়েছে তাদেরকে তোমাদের শর্ট ভিডিওর মধ্যে অবশ্যই অ্যাকশন দিতে বলতে হবে। মানে তোমাদের শর্ট ভিডিওর শেষে দিয়ে বা প্রথম দিকে তোমরা তোমাদের শর্ট ভিডিও যেটা চ্যানেলটা রয়েছে সেটাকে সাবস্ক্রাইব করার কথা বলবে, তারপরে ভিডিও যেগুলো রয়েছে সেগুলোতে লাইক করার কথা বলবে, তারপরে তোমাদের শর্ট ভিডিওর মধ্যে ভিউয়ার্সদের অবশ্যই কমেন্ট করার কথা বলবে। এই যে তোমাদের যেগুলো তিনটে জিনিস করার কথা বললাম, লাইক, কমেন্ট, তারপরে হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার কথা। এই যে আমি তোমাদের যেগুলো তিনটে জিনিস করার কথা বললাম, তোমরা তোমাদের শর্ট ভিডিও যখন বানাবে তখন কিন্তু শর্ট ভিডিওর মধ্যে অডিয়েন্সদের ভিডিওটিকে লাইক করার কথা, তারপরে ভিডিওর মধ্যে কমেন্ট করার কথা, তারপরে তোমাদের শর্ট ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার কথা, এগুলো কিন্তু তোমাদের অবশ্যই বলতে হবে। এর মাধ্যমে তোমাদের শর্ট ভিডিও যেটা রয়েছে সেটা রিচটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। নাম্বার টেন, তোমাদের শর্ট ভিডিওর মধ্যে শর্ট ভিডিও যেগুলো লাইক তারপরে কমেন্ট যেগুলো রয়েছে সেগুলো তোমাদের বেশি পরিমাণে করাতে হবে। তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যেগুলো শর্ট ভিডিওগুলো বানাচ্ছ সেই সমস্ত শর্ট ভিডিও লাইক তারপরে কমেন্টগুলো অডিয়েন্সরা যদি বেশি পরিমাণে করে থাকে তাহলে ইউটিউব বুঝতে পারবে তোমাদের শর্ট ভিডিওগুলো ভালোভাবে তৈরি করা। তখন তোমাদের শর্ট ভিডিও যেগুলো রিচগুলো রয়েছে, তারপরে শর্ট ভিডিও যেগুলো ভিউজগুলো রয়েছে সেগুলো ইউটিউব অটোমেটিকভাবে বাড়িয়ে দেবে। আর তোমাদের ভাগ্য যদি ভালো থেকে থাকে সেই ক্ষেত্রে শর্ট ভিডিওগুলো ভাইরালও হয়ে যেতে পারে। এই যে আমি তোমাদের যেগুলো দশটা পয়েন্টের কথা বললাম, এই সমস্ত দশটা পয়েন্টগুলো তোমরা যখন তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিওগুলো শ্যুট করবে, তারপরে শর্ট ভিডিওগুলো যখন বানাবে, তারপরে তোমাদের ইউটিউব চ্যানেলের শর্ট ভিডিওগুলো যখন এডিটিং করবে, তারপরে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিওগুলো যখন আপলোড করবে, এই সমস্ত বিষয়গুলো অবশ্যই তোমাদের মাথায় রেখে চ্যানেলের মধ্যে অবশ্যই কাজ করতে হবে। তবেই তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিওগুলো অবশ্যই ভাইরাল হবে। তারপরে তোমাদের শর্ট ভিডিও চ্যানেলের যেগুলো মনিটাইজেশনের ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেগুলো অবশ্যই পূরণ করে তোমাদের শর্ট ভিডিও চ্যানেলটিকে ইউটিউব থেকে মনিটাইজ করে প্রচুর পরিমাণে টাকা কিন্তু তোমরা ইউটিউব থেকে কামিয়ে নিতে পারবে। নেক্সট দেখা হচ্ছে আবার একটি ইউটিউব রিলেটেড ধামাকাদার ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।